তাআলার নামের জিকির আজকার করার, আল্লাহর রাসূলের উপর দুরূদ ও সালাম পেশ করার এই মুহূর্তে আপনাকে আমাকে তৌফিক করে দিয়েছেন। সেই জন্য রব্বে কারিমের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। গলা ছেড়ে দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। পিছনে যারা আছেন আওয়াজটা বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কালামের সূরাতুত তওবার একশত উনিশ নম্বর আয়াতের আলোচনা, আঠারো নম্বর এবং উনিশ নম্বর আয়াতের আলোচনা শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ফিরে আসে তো আল্লাহ তাআলা তাকে এত ভালোবাসেন যে ভালোবাসা আল্লাহ রসুল গত শুক্রবারে আলোচনায় আমরা বুঝাইছি। আল্লাহ রসুল বলছেন, সব কিছু হারানোর পরে যখন আবার ফিরা ফাইরা মানুষটা যেরকম খুশি হয়েছিল, আল্লাহ তাআলার বান্দাকে আল্লাহ তাআলা আদর করে বানাইছেন। আল্লাহ যখন বান্দাকে বলে যায় তো আল্লাহ প্রতিদিন আল্লাহর কালাম দিয়া ডাক দেয়, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে রব্বে কারিম থেকে ভুলাইয়া দিয়েছে, কেন বান্দা তুমি দূরে চলে গেলা? আল্লাহ যেন বলতেছেন, বান্দা তুমি আমার কাছে আসো, তুমি আমার পেয়ারা বান্দা, আমি তোমাকে বড় মহব্বত করে বানাইছি, তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য নয়, জাহান্নামের লাকড়ি বানানোর জন্য নয়। তুমি শয়তানের ধোকায় পড়ে গেছো, তো বাজ আ আচ হস্তি বাজ আ সদবার আগর তৌবা শিকস্তি বাজ আ, একশো বার নয় এক হাজার বারো যদি তুমি আমাকে ছেড়ে দিয়া আমার নাফরমানি করো হে বান্দা, তারপরেও তুমি আমার কাছেই ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা মা বাবা যেরকম সন্তানকে যতই শাসন করে ভিতরে ভিতরে একটা মায়া সুযোগ মা বাবা করে দেয়, আল্লাহ তাআলাও সেরকম বান্দাকে যতই আযাবের ভয় দেখান, কিন্তু আল্লাহ তাআলা অন্তরে আল্লাহ তাআলার ভালোবাসা, বান্দা যেন আমার কাছে চলে আসে, আমার কাছে চলে আসে, আমি বান্দাকে দুজকে দিতে চাই না। এটা আল্লাহ তাআলার বারবার আল্লাহ তাআলার ডাক। এই কথাটাই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বোঝাচ্ছেন, সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু, অতঃপর আল্লাহ তাআলা তাদের তওবা করে কবুল করলেন এবং তাদেরকে তওবার উপর অটল থাকার তৌফিক দিয়ে দিলেন। ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলার শান, তিনি আল্লাহ, তেনার শান হলো তিনি তওবা কবুল করেন এবং বান্দার উপর দয়া করেন। এখন বান্দা আল্লাহ তাআলার কাছে ফিরে আসার জন্য সে চাচ্ছে যে আমি তো আপনার নাফরমানি করে ফেলেছি, এখন আমি কিভাবে মাফ নিব, আমি কিভাবে মাফ পাইব, আমি আপনার কাছাকাছি কিভাবে যাইতে পারবো, কিভাবে আমি আপনার কাছে কাছাকাছি যাইতে পারি? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা তুমি আমার কাছে আসার জন্য আমি রাস্তা বলে দিচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দা, আমাকে ভুলে গিয়েছিলা, তো এখন আমার কাছে আবার ফিরে এসেছো, তো তুমি আমাকে ভয় করো, মানে তুমি আমাকে ভালোবাসো, আর আমার ভালোবাসার নিদর্শন হলো আমার হুকুমগুলা মাইনা চলো, খারাপগুলা তুমি ছেড়ে দাও। তরকুল মুনহিয়াত, তরকুল মুহরিমাত ও মুনহিয়াতকে বলা হয় তাকওয়া। আল্লাহ যেটা নিষেধ করেছেন এটা ছেড়ে দেয়া, আল্লাহ যে আদেশ দিয়েছেন সেই আদেশগুলা মাইনা নেওয়ার নামই হলো তাকওয়া। আমি আল্লাহ তাআলার নিষেধগুলা ছেড়ে দিলাম আর আল্লাহ তাআলার হুকুম যেগুলো আছে এগুলা মানলাম। নামাজ পড়া এটা কার হুকুম? রোজা রাখা এটা কার হুকুম? যাকাত দেওয়া এটা কার হুকুম? আমরা আল্লাহ তাআলার জিকির আজকার করি, এটা কার হুকুম? আল্লাহ তাআলা। এই কাজগুলো আমরা করি আল্লাহর জন্য, আমার জান মাল বিলীন করে দেয়, এটা কার জন্য? একমাত্র যদি এই কাজগুলাই আমরা করি, আল্লাহর রাসূল বলেন ইয়া ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর রাসূল বলেন তাকওয়া অবলম্বন করো। তো তাকওয়া এটা কি জিনিস? আল্লাহর রাসূল বলেন সাল্লু খামসাকুম, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। সাল্লু খামসাকুম, তোমাদের পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা আদায় করো। যখন রমজান মাস এসে যায়, সুমু শাহরাকুম, তোমাদের মাস ব্যাপী রোজাগুলা তোমরা রাখো। ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম, তোমাদেরকে আল্লাহ তাআলা যে মাল দিয়েছে এক বছর মাল তুমি মালিক হওয়ার পরে যদি তোমার কাছে মাল থাকে, তো ওই মাল থেকে তুমি হিসাব করে তোমার মালের ময়লাগুলা পরিষ্কার করো। তারপরে তোমাদের মধ্যে যিনি আল্লাহর নবীর ওয়ারিসান আছে, আল্লাহ তাআলা ওয়ারিস বানায়া দিয়া সমাজের মানুষগুলাও তাদেরকে সম্মান দিয়েছে, আমির বানায়া নিয়েছে। আতিউ উমারাকুম, তোমাদের সম্মানী ব্যক্তি যারা আছে, তোমাদেরকে যারা চালায় দিন ধর্মের দিকে, তাদের আদেশগুলা মাইনা তাদের এতাআত কইরা চলো। তো তোমার জন্য আল্লাহ তাআলার সুসংবাদ হলো ফাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমার রবের জান্নাতে তুমি প্রবেশ করো। রবের জান্নাত তো আটটা। আল্লাহ রসুল বলছেন তুমি তোমার রবের জান্নাতে প্রবেশ করো। কোন জান্নাতে যাব? কোন জান্নাতে যাব? আল্লাহ রাসূল বলে দিয়েছেন আটটা জান্নাতের মধ্যে সর্ব উত্তম সর্ব উঁচু জান্নাত হলো ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া, যেই জান্নাতের কাছাকাছি আল্লাহ তাআলা সমস্ত জান্নাতের নাজ নিয়ামতকে কাছাকাছি করে দিয়েছেন, সমস্ত ফল জমিনের থাকে উপরে, আর জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত গাছ লাগাইছেন উপরের দিক দিয়া, আর ফলগুলা বান্দার জান্নাতের কাছে রেখে দিয়েছেন। বান্দা ইশারা করবে, সাথে সাথে ফল তার কাছে চলে আসবে। কুতুফুহা দানিয়া মানে আল্লাহ তাআলার যে নাজ নিয়ামতগুলো আছে সেগুলা কাছাকাছি করে দেওয়া হয়েছে। কিরকম ভাবে? আমরা যেরকম ফল সাজানো দেখি বাজারের মধ্যে, খাঁচাতে সাজায়, সুন্দর করে সাজায় সাজায় রাখে, এরকম সাজানো ভাবে আল্লাহ তাআলা বান্দার সামনে পেশ করবে। বান্দা চাইবে, শুধু ইশারা করবে, তার সামনে বিশাল আকারে খাঞ্চার মতো ইশা আল্লাহ তাআলা তার সামনে হাজির করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাদের সাথে মুলাকাতের দিন রাখছেন প্রতি প্রতি জুমার দিন আল্লাহ তাআলা জান্নাতে একটা বাজার বানাইবেন। সেই বাজারের মধ্যে যুবক হইয়া আমি আপনি জান্নাতি হইয়া যুবক হইয়া যাব। আবার আমার যে বউ আছে, আপনার যে বিবি সাহেব আছেন, আহলিয়া ম্যাডাম সাহেবা, উনিও কিন্তু ওনার একটা জান্নাত থেকে উনিও আল্লাহর সামনে বাজারে যাবে আল্লাহর মোলাকাতের জন্য। সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি নিয়ামত হলো জান্নাতের মধ্যে প্রতি সপ্তাহে যায়া আল্লাহর বাজারে একত্রিত হইয়া আল্লাহর সাথে মুলাকাত করা, এটা হলো বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত, আখিরাতের নিয়ামত।
কিছু বান্দা আছে যারা প্রতিদিন সকালে একবার বিকাল একবার আল্লাহর সাথে মোলাকাত করবে, সুবহানাল্লাহ। তারাও জান্নাতে যাবে, তারাও জান্নাতে যাবে। কিন্তু এগুলো হলো বিশেষ মেহমান। বিশেষ মেহমান সাত প্রকার। সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। যেদিন কোনো আশ্রয় থাকবে না সেই দিনও সাত ধরনের মানুষ, সাত শ্রেণীর মানুষ, সাত প্রকারের মানুষ আল্লাহর ভিআইপি মেহমান হবে, সুবহানাল্লাহ। ভিআইপি গ্যালারিতে তারা স্থান পাবে এবং ভিআইপি ভাবে তারা সূর্যের তাপ থেকে আল্লাহ তাআলার আশ্রয়ে থাকবে, সুবহানাল্লাহ। সেই মেহমানগুলা সকালে একবার বিকালে একবার প্রতিদিন আল্লাহর সাথে মোলাকাত করবে, সুবহানাল্লাহ। বিশেষ করে আল্লাহ তাআলা প্রতিদিন আটটা জান্নাতকে আল্লাহ তাআলা রেখে দিবেন। সেই আটটা জান্নাত আল্লাহ তাআলা আটটা জান্নাতেই প্রতিদিন আফসোস করবে আর আবদার জানাবে আমাদের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিককে বুকে নেওয়ার জন্য, ভিতরে নেওয়ার জন্য, সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মান বেশি বৃদ্ধি করে দিবেন। তার কারণ আছে অনেকগুলা। এর মধ্যে একটা হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় সত্যবাদীর সঙ্গ দিয়েছিলেন, সুবহানাল্লাহ। সত্য সবচেয়ে পৃথিবীর যত মানব দানব আছে সবার মধ্যে সবচেয়ে বড় সাদেক, সবচেয়ে বড় সত্যবাদী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহর রাসূল যখন মেরাজ থেকে আসলেন, নবীজি মেরাজ থেকে আসার পরে মক্কার সামনে সর্বপ্রথম মক্কার মানুষকে উদ্দেশ্য করে এগারো নবুয়তের এগারো বৎসর বয়স চলে নবীজি, একান্ন বৎসর বয়স নবীজির তখন, চল্লিশ বৎসরে নবুয়ত পাইয়া এগারো বৎসর পরে আল্লাহ তাআলার সান্নিধ্যে যায় স্বচক্ষে আল্লাহ তাআলার সাথে মোলাকাত করে সশরীরে প্র্যাকটিক্যাল আল্লাহ তাআলার জান্নাত জাহান্নাম দেখা উম্মতকে খবর দেওয়ার জন্য, উম্মতকে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ, হাকিকত কি খবর দেনে কো বাশির আয়া নাজির আয়া। সত্য সত্য যে জান্নাত আছে, জাহান্নাম আছে, আযাব আছে, আল্লাহর শান্তি আছে, এটা খবর দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবীকে পাঠাইছেন। তো নবী আয়েশা প্রথম খবর দিলেন, মক্কার মানুষের সামনে সকালবেলা নবীজি সম্বোধন করে বললেন, ইয়া মাআশারাল কুরাইশ, হে সম্মানী কুরাইশ বিন্দু, আপনারা জানেন আমার আমার বয়স হলো, আল্লাহ তাআলা আমাকে নব্বইটা বৎসর দান করেছেন। এর মধ্যে আমি সাতাইশটা বৎসর এক রাত্রে সাত আসমান ফাড়ি দিতে যায়া, আল্লাহর সামনে যায়া, আল্লাহর যেই লামকা, সেই লামকায় যায়া আল্লাহর সাথে দেখা কইরা জান্নাত জাহান্নাম ঘুরতে ঘুরতে আমার সাতাইশটা বছর চলে গেছে। সুবহানাল্লাহ। নবীর বয়স কত আমরা জানি তেষট্টি বছর, আর সাতাশ দিয়ে রাত্রের মধ্যে এক রাইতে গেছে, এটা ধরবেন না, তাহলে কত হয়? নব্বই বছর। এজন্য উম্মত বেশি অংশ বাঁচে কয় বছর? ষাট পঁয়ষট্টি থেকে আমরা মারা যাই, সহজে মারা যায় না, অধিকাংশই আশি ফাড়ি দেয়। কারণ আমাদের নবীর বয়স কত? নব্বই। সাতাশ বছর যদি এক রাত্রে ফাড়ি দেয়, এটা আশ্চর্যকর কথা না? আল্লাহ এই সফর বর্ণনা দিতে যে আল্লাহ নিজে বলেন সুবহান, সুবহান আল্লাহ। আল্লাহ বলছে এত এত বড় সফর একটা রাইতের ভিতরে সাতাশটা বছর কেটে গেছে, এটা কল্পনা করা যায়? যিনি মেডিকেলে পড়ে রয়েছে, এটা বোঝার জন্য সাতাশ বছর এক রাইতে কেমনে কেমনে গেছে। যিনি মেডিকেলে পড়ে রয়েছে আইসিইউতে, ওনার মুখের মধ্যেও লাগানো ফার্ম লাগানো, আইসিইউর ভিতরে সব জায়গার মধ্যে খালি যন্ত্রপাতি লাগানো। উনি মনে করেন আইসিইউর ভিতরে আছে। উনি এক মাস অসুস্থ ছিল, এক মাস পরে ওনার জ্ঞান ফিরছে। জ্ঞান ফেরার পরে ওনাকে যদি জিজ্ঞাসা করো, ভাই কেমন আছো, তে বলবে ভালোই আছি, মাত্র ঘুম ছাড়ছে। সে কি জানে যে এক মাস ধরে আইসিইউর মধ্যে পড়ে রয়েছে? জানে? কিছুই জানে না। সে শুধু এটুক জানে যে আইসিইউর ভিতরে কিছুক্ষণ আগে ঘুমাইছে, এটুক জানে। আল্লাহ তাআলা পুরা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে ফালাই দিয়েছেন রাত্রের বেলা। ফালাইয়া দিয়া রাত্রের কিছু অংশের মধ্যে নবীকে নিয়ে সমস্ত জগৎ ঘুরাইয়া সব কিছু দেখাইয়া এবার আবার রাত্রের ভিতরে ফাটাই দিছে। এখন মানুষে তো আইসিইউর ভিতরে আসিল, মানুষ তো দুনিয়ার আইসিইউর ভিতরে আসিল, এরা কি খবর আছে নবী রাত্রে কি করছেন আর আল্লাহ কি করাইছে? খবরটা দেওয়ার পরে আবু জেহেল সহ কয়েকজন তেলে বাগুনে ফাল মেরে উঠছে, জ্বলে উঠছে। হ্যাঁ মিয়া, এতদিন তো মনে করতাম তুমি আসলে একটু পাগলামি করে জিনে টিনে আসর করছে, এত দেখি পুরাটাই গেছে, পাবনার পাবনার নেওয়া লাগবো বোঝা যাইতাছে। নবীকে এগুলা বলতেছে, নাউজুবিল্লাহ। যখন এই কথা বলছে তো নবীকে তো হাস্যাস বাশ্বাস করে টাট্টা করে চলে গেছে। তারা সমালোচনা বিভিন্ন জায়গায় করতেছে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের দিকে আসতেছেন, বাইতুল্লাহর দিকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়ির সামনে, উনি আটটা দোকানের মালিক ছিলেন মক্কায়, আটটা দোকান ছিল ওনার বাড়ির সামনে, যেখানে বাড়ি মেসপাল্লা, ওই মেসপাল্লায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই একটা মসজিদ বানায়া এখানে সকালে রাত্রে ইবাদত করতেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর নবী করতেন দারুল আরকামে, হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। আর বাইতুল্লাহ তখন একটা ছোট্ট একটা চত্বর ছিল, আর এখানে ছোট্ট একটা ঘর বানানো ছিল, তেমন কোনো কিছু ছিল না আল্লাহ রসুলের জামানায়। কিন্তু উপরেও ছাদ নাই, ইট মিট গাঁথা ছিল। তো আল্লাহর রসুল খবর দেওয়ার পরে তারা তো এটা নিয়ে সমালোচনার তুল কালাম শুরু করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইবাদতখানা থেকে সকালবেলা রওনা দিচ্ছেন নবীর সাথে দেখা করার জন্য। তো মক্কার কয়েকজনের সাথে দেখা, উকবা ইবনে আবি মুঈত একজন পণ্ডিত ছিল, সে জিজ্ঞাসা করে, ওই তোমার যে সাথী, তুমি যারে সঙ্গী বানাইছ, সে আজকে কি বলছে জানো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি বলছে? সে নাকি আজকে এক রাতের ভিতরে রাত্রের কিছু অংশের মধ্যে আমাদের মক্কা থেকে বাইতুল মাকদিস গেছে, আবার বাইতুল মাকদিস থেকে উড়াই দিয়া একবারে সাত আসমানের উপরে, তারপরে সেখানে যায় নাকি আল্লাহর কাছে যায় কথাবার্তা বইলা, তারপরে আবার রাত্রের ভিতরে শুইলেছে। কৌসাই এরকম পাগল কি আর আছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কথাটা কি বলেছ? নবী কথা বলছেন যে নবী গেছেন ওইখানে? বলে হ্যাঁ। নবী সত্য সত্যি বলছেন? বলে হ্যাঁ। হযরত আবু বকর সিদ্দিক বলেন, যদি আমার নবী আইসা সকালবেলা বইলা থাকে যে আল্লাহর কাছে গিয়েছিলেন, সাত আসমান পাড়ি দিয়েছিলেন, হ্যাঁ মক্কার মানুষ শোনো, আমি আবু বকর ঘোষণা দিচ্ছি, এই মুহূর্তে ঘোষণা দিচ্ছি, আমার নবী যা বলেছেন একশোর মধ্যে একশো একশো সত্য। এই কথা বলার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক যখন এটা বলেন, কয় কয় যার সঙ্গ ধরছ এই সঙ্গের সাথে তুমিও গেছো, তুমিও সঙ্গের সাথে গেছো। হযরত আবু বকর বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দুইটা দলেই হবে, একটা জান্নাতি দল আর একটা জাহান্নামী দল। তো আমার নবী যেহেতু জান্নাতি, আমি নবীর সঙ্গে থাকার কারণে আমি নবীর সঙ্গেই জান্নাতি।
সুবহানাল্লাহ। সবচেয়ে বড় সত্যবাদীর সঙ্গ দিয়েছেন আল্লাহ রাসূল। এখন সত্যবাদী কাকে বলে? কোরআনের তফসির আল্লাহ তাআলা কোরআনের আয়াত আরেকটা আয়াত দ্বারা তফসির করে দিয়েছেন। এটা কোনো মন গড়া মানুষের বক্তব্য নয়। আল্লাহ তাআলা সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ তাআলা তফসির করে দিয়েছেন সত্যবাদী কারা। আল্লাহ তাআলা এখানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহকে ভয় করো, সাদিকিনের সঙ্গী হও। সাদিকিন কারা? ইন্নামাল মুমিনুন, মুমিন যারা আল্লাহকে মানে, যারা আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহকে না মাইনা, আল্লাহকে বিশ্বাস না করিয়া সে যতই সত্য কথা বলুক সে কখনো সত্যবাদী হবে না। যে আল্লাহকে মানেই না, যারা মনে করেন আডুর উপরে কাপড় ফিন্দিয়া লাল শালুক শরীরের মধ্যে লাগাইয়া তারপরে এ যত জাতের সুতা মুতা আছে আর কি, এরপরে তালা তুলা দিয়া শরীরের মধ্যে আড়ে, এরা আল্লাহরে মানে? হ্যাঁ, আপনারা তো মনে করেন এটাই মনে হয় আল্লাহর একবারে খাস ওলি। আল্লাহর কোরআনে বলতেছে সে আল্লাহর ওলি না, সে আল্লাহকে তো মানেই না। আল্লাহকে মানে কখন? যখন আল্লাহর আদেশ মানবে। সে তো আল্লাহর আদেশে মানে না। এবার প্রথম নম্বর কথা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা ঈমান আনে আল্লাহর উপর এবং আল্লাহর রাসূলের উপর, সুম্মা লাম ইয়ারতাবু, সে আল্লাহর রাসূলকে মানছে যে তাতে কোনো সন্দেহ নাই। যেই খবরই নবীর ব্যাপারে দেখ, আবু বকর কোনো সন্দেহ করেন নাই। আবু বকরকে জন্য আল্লাহর রাসূল আল্লাহর রাসূলের সামনে আসার পরে আল্লাহর রাসূলের কাছে এসে আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নিয়ে বিভিন্ন কথা বলতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনি নাকি সাত আসমান পাড়ি দিয়েছেন, আপনি নাকি বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস গিয়েছেন, আপনি নাকি সিদরাতুল মুনতাহা গিয়েছেন, আপনি নাকি আল্লাহর সান্নিধ্যে গিয়েছেন, লামকাপর গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি শোনার পরে তার মুখে বলেছি, আমার নবী যদি বইলা থাকে তো নবী সত্য কথা বলেছে। আল্লাহর রাসূল বলেন, আবু বকর তোমার মাথায় কেমনে করে ধরল? এক রাতের ভিতরে যেই জায়গার মধ্যে যাইতে দুই মাস লাগে বাইতুল মাকদিসে, সেই জায়গা আমি চলে গেলাম, সেখান থেকে আকাশে গেলাম, আকাশ থেকে আবার আরো দূরে গেলাম, আমি তুমি কেমনে করে মানলা? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই খবর তখনই মেনেছি যখন আপনার উপর ঈমান এনেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি মুহূর্তে আমাকে খবর দেন, এইমাত্র আল্লাহর কাছ থেকে জিবরাইল ওহী নিয়ে আপনার কাছে আসছে, আর আপনি ওহী আমাদেরকে শোনান। ইয়া রাসূলুল্লাহ, জিবরাইলকে তো দেখি নাই, জিবরাইলকে তো কোনোদিন দেখিও দেখতেও পাই নাই, তো নবী আপনি যে বলেন জিবরাইল এসে খবর দেয়, এটা যদি আমি মানতে পারি, আর আপনি নিজে গেছেন এটা কেন মানতে পারবো না? আপনার চাইতে কি জিবরাইলের পাওয়ার বেশি? আপনার চাইতে কি জিবরাইলের পাওয়ার বেশি? জিবরাইল যদি আকাশ থেকে আইতে এক মিনিট সময় লাগে না, আর আমার নবী আকাশে যাইতে আবার দুই তিন মিনিট লাগবে, এটা আমার বিশ্বাস করতে দেরি হবে নাকি? আল্লাহর রাসূল এই কথা শুই না নবী বলেন, সাদাক্তা ইয়া আবা বাকরিন, আবু বকর তুমি সত্য বলেছ। সেই থেকে আবু বকরের উপাধি আল্লাহর রাসূলের জবান থেকে বের হয়ে গেল আবু বকর সিদ্দিক। যে চিন্তা ছাড়া নবীর সবকিছু মাইনা নিছে তাকে বলা হয় সিদ্দিক। আল্লাহ তাআলা বলে, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। যদি সাদিকিনের সঙ্গ দেওয়া যায়, সাদিকিনের সহবত নেওয়া যায়, যদি সত্যবাদীর সঙ্গে থাকা যায়, তো পরশ পাথরের সাথে স্বর্ণ লাগার কারণে যেরকম স্বর্ণ লোহাটা স্বর্ণ হয়ে যায়, কয়েকটা গুনাহগার বান্দাও যদি আল্লাহর সাদেক বান্দার সাথে থাকে, তার মধ্যে সেরকম ভাবে পরশের মতো ঘষা লাইগা ওই বান্দার মধ্যেও সাদাকাত আইসা যায়, ওই বান্দাও সিদ্দিক হইয়া যায়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।